আসিফ ভাই, ওই আ ইয়ে হাদিসটা নিয়ে একটু ক্লারিফিকেশন চাই। ওই ইয়ে আ তামাত্তু হ- হজ বা তামাত্তু বিয়ে নিয়ে এই আমি হাদিসটা ইয়েতে দিচ্ছি লিঙ্কটা, আ একটু দেখবেন ঝামেলা থেকে।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। প্রথম এ আপনি একটু আমাদেরকে বলেন যে ব্যা- এই মুতা বিবাহ নিয়ে তো কথা বলছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, মুতাবিবাহ।
মুতা বিবাহ এই বিষয়ে মুমিনদের একটা মানে মে- <chuckles> মানে বাটপারি আছে। আমি মুমিনদের বাটপারিটা তাহলে খুব সুন্দর করে আজকে তাহলে দেখাবো। আপনি মুমিনদের দাবিটা শুনেই তো এখানে আসছেন নাকি ভাই?
আ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আপনারও দাবি শুনেছি, ওদেরও দাবি শুনেছি। তো আমি মানে ওটা নিয়ে একটু ডিসকাশনটা করতে চাচ্ছি।
আচ্ছা।
আ আপনি হা- হাদি- আ
হ্যাঁ, হ্যাঁ, সেটা আমি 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 বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনি মুমিনদের বাটপারি দেখে আপনি আমার সা- কাছে ভেরিফাই করতে আসছেন। খুবই ভালো করেছেন। এটা ভেরিফাই করে দেখা উচিত। প্রত্যেকেরই ভেরিফাই করে দেখা উচিত। আপনি আলোচনা করতে আসছেন আ মোহাম্মদ মুতা বিবাহ করেছিল কিনা সেই বিষয় নাকি?
অ্যা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আ- আমার একটা ভুল হয়েছে আসিফ ভাই। অ্যা আমি তার আগে ওই ইয়ের অ্যা মানে অ্যা দাসী অ- কনসেন্ট নিয়ে ওই হাদিসটা পেস্ট করে দিয়েছি। অ্যা ওটা এক মিনিট দেখে নেবেন?
না, আগে ওইটা নিয়ে আলোচনা করি, তারপর আমরা ওইটা নিয়ে আলোচনা করব। আগে আ- আগেরটা আগে করি, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
এই মুতাটা আগে করি, তারপর আপনি যদি দাসী- দাসী-টাসী নিয়ে আলোচনা করতে চান তো সেটা করা যাবে পরে।
আচ্ছা ঠিক আছে।
আ মুতা বিবাহ সম্পর্কে আসলে তাহলে মুমিনদের দাবিটা একটু আমাদেরকে বলেন তো ভাই।
ঠিক আছে। উনাদের দাবি হচ্ছে যে ব্যা- যে হাদিসটা আপনি দেখিয়েছেন সে সে হাদিসে ওইটা মুতা হাজের কথা বলা আছে।
আ তারা বলেছে যে আমি মিথ্যা ক- মিথ্যা করে হাদিসটা বিকৃত করে ফেলছি নাকি?
না, ওরা তো ওইভাবে বলে। ওই- ওইটা নিয়ে আমার কোন সমস্যা নেই। ওরা তো মানে সব
না, না, যেটা বলে যেটা বলে সেটাই আপনি আমাকে বলেন। যেটা বলে সেটাই। আগে দাবিটা আমরা শুনি।
ওরা তো খারাপভাবে আপনাকে উপস- উপস্থাপন করে। কিন্তু আমরা যারা আ
হ্যাঁ, ঠিক আছে। সেটাই আমরা শুনি সেটাই আমরা শুনি যে তারা কিভাবে উপস্থাপন করে সেটাই আপনি একটু বলেন আমাদেরকে। বাটপার আসিফে বাটপারি করছে।
আ ভাল লাগবে না। ম- ম-
বলেন, বলেন, অসুবিধা নাই ভাই। বাটপার আসিফে বাটপারি কইরা হাদিস বিকৃত করছে।
না, না, আমি এগুলো <chuckles> আমি এগুলো বলতে চাই না।
তাই না?
কিন্তু মানে জিনিসটা একটু ক্লিয়ার হতে চাই।
না, না, আমি আমি তো আমি তো ভাই এটা মানে নিয়ে শুনতে চাই। শুনতে যেহেতু আমি চাচ্ছি সেহেতু আপনার বলতে সমস্যা নাই তো।
না, আমি ওদেরকেও বলতে পারি না, আপনাকেও বলতে পারব না। আমি এটা বলতে আমার ভাল লাগে না।
আচ্ছা, তাহলে ওদের দাবিটাই আপনি আমাদেরকে ওই শব্দগুলা বাদ দিয়ে বলেন তাহলে।
সত্যি কথা। হ্যাঁ, ওদের দাবি এটাই হচ্ছে যে ওখানে হাজ আর আপনি ওটাকে ব্যা- আ বিয়ে বলেছেন। মানে মুতা বিয়ে।
Asif Mohiuddin কত বড় বাটপার। সে হাদিসে লেখা আছে একটা কিন্তু সে তার সংশয় ডট কম এ লিখা রাখছে আরেকটা। কত বড় বাটপার, কত বড় বাটপার নাকি ভাই?
<chuckles>
ওয়াও! আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে হাদিসটা এখন একটু দেখি যে এবং আমরা হাদিসটা এনালাইসিস করব। যে এখানে আসলে কি আছে এবং এটা আসলে কার বাটপারি? মুমিনদের বাটপারি নাকি আসিফ মহিউদ্দিনের বাটপারি? আমরা আজকে সুন্দরভাবে এই জিনিসটা আ যাচাই করে দেখব। এখানে দুই টা হাদিস আছে। একটা হচ্ছে গিয়ে আ মুসনাদে আহমদের তিনশো একান্ন নম্বর হাদিস, আরেকটা হচ্ছে মুসনাদে আহমদের তিনশো বিয়াল্লিশ নম্বর হাদিস।
তিনশো বিয়াল্লিশ।
এই দুই টা হাদিসে যেটা বলা আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ এটা করেছেন। এই যে মুতা দেখেন, মুতা অস্থায়ী বিয়ের পক্ষে ফতোয়া, অস্থায়ী বিয়ে, মুতা এখানে বলা হচ্ছে অস্থায়ী বিয়ের পক্ষে ফতোয়া দিতেন।
হুম।
এবং তিনশো বিয়াল্লিশ নম্বর হাদিসে বলা আছে হযরত ওমর বলেছেন, ওটা অর্থাৎ মুতা অস ব্র্যাকেটে অস্থায়ী বিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত।
হুম।
এখন মুমিনরা বলতেছে যে, "দেখছো নাস্তিক আসিফ কত বড় বাটপার সে। মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলেছে। এটা তো হাদিস বিডিতে নাই। হাদি মানে হাদিস বিডিতে তো এটা নাই।" আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে হাদিস বিডিটা একটু দেখি। হ্যাঁ, এটা <clears throat> আমরা হাদিস বিডিটা এখন একটু ভিজিট করি। হাদিস বিডিতে কি লেখা আছে? এটা হচ্ছে হাদিস বিডি ওয়েবসাইটে। দেখেন, এই জিনিসটা কিন্তু আমারটার সাথে মিলছে না, তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, এটাই বলছি।
এইখানে কিন্তু লেখা আছে যে হযরত ওমর বলেছেন অর্থাৎ ওটা অর্থাৎ তামাত্তুহজ্ব। কিন্তু আমার ওয়েবসাইটে যেটা লেখা ছিল
হুম। হ্যালো, হ্যালো, আসিফ ভাই শোনা যাচ্ছে না? হ্যালো।
সরি, সরি, আমি ইয়া করতে গিয়ে ব্যাকে দিয়ে ফেলছিলাম। আ মানে
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ইয়া দিয়ে দিছিলাম। আবারও আমি একটু শেয়ার দিই স্ক্রিনটা। আমি এই মানে ট্যাবে ব্যাকে দিয়ে ফেলছি। এই কারণে চলে গেছে। আচ্ছা, এইটা হচ্ছে আ হাদিস বিডি ডট কম, তাই না ভাই?
হুম, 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 একদম।
তিনশো বিয়াল্লিশ হাদিস এখানে বলা হচ্ছে যে তামাত্তুহজ্ব। কিন্তু কিন্তু আমার ওয়েবসাইটে যেটা লেখা সেটা হচ্ছে মুতা অর্থাৎ অস্থায়ী বিয়ে। এইটা এখানে লেখা আছে। এইটা নিয়ে মুমিনরা মানে কান্নাকাটি করতেছে। Asif Mohiuddin বাটপারি করেছে, বাটপারি করেছে নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ,
হাদিস বিডিতে লেখা একরকম আর আমার ওয়েবসাইটে লেখা আরেক রকম। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এইবার আমরা যেটা করব, আমরা দেখেন অনলাইনে কিন্তু কোন কিছু লুকায়া রাখা যায় না। হ্যাঁ? মানে একবার মানে কার্বন ফুটপ্রিন্ট এই জিনিসটা আ থেকে যায়। তাই না? অনলাইনে কিন্তু কোন কিছু আপনি একবার পোস্ট করলে সেটা কিন্তু আপনি মানে লুকাইতে পারবেন না। চো চোরচাটামি করতে পারবেন না এখানে। অনলাইনে এই করা যায় না।
হ্যাঁ, সঠিক বলছেন।
ঠিক আছে? এইজন্য একটা ওয়েবসাইট আছে।
হুম, পার্মানেন্টলি কিছু ডিলিট হয় না।
পার্মানেন্টলি কিছু ডিলিট হয় না। এইজন্য একটা ওয়েবসাইট আছে। সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে archive dot org। এই ওয়েবসাইটটার নাম আপনি শুনেছেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, মানে আমি ইউজও করেছি এক দুবার।
এটা হচ্ছে এটা তো হ্যাঁ, ইউ আমরা সবাই আমি মোটা সবসময় ইউজ করি। এটা হচ্ছে archive dot org, এটা হচ্ছে Wayback Machine। ঠিক আছে? মানে হচ্ছে ইতিহাসের পাতা থেকে আরকি।
হুম।
মানে হচ্ছে গিয়ে আপনার প্রত্যেকটা দিনের যদি আপনি এখানে ইয়া করে রাখেন তাহলে আপনার প্রত্যেকটা দিনে আপনি যেই মানে জিনিসটা অনলাইনে পোস্ট করবেন বা আপনার ব্লগে বা আপনার ইসে মানে সাইটে যেগুলা পোস্ট করবেন সেগুলা ওরা একটা কপি সেভ করে রাখে সবসময় এবং ডেট দিয়ে আপনি সেই জিনিসটা বের করতে পারবেন। এটাকে বলা হয় এডিট হলে ওটাও বোঝা যায়।
হ্যাঁ, এডিট হলে ওটাও বোঝা যায় এখানে।
হ্যাঁ। এইখানে আমরা একটু দেখব যে এই লিংকটা আমরা একটু দিব, দিয়ে দেখব যে ওদের কাছে কি ডেটা আছে এই বিষয়ে? দেখব যে ওদের কাছে কোন ডেটা আছে নাকি। দেখেন এখানে কিন্তু কয়েকটা ডেটা দেখাচ্ছে। একটা হচ্ছে দুই হাজার একুশ সালে, একটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে, পঁচিশ সালে, বাইশ সালে। এই কয়টা ডেটা আছে নাকি ভাই?
হ্যাঁ, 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 দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে? তাহলে আমরা একটু একুশ সালে চলে যাই। একুশ সালে দেখি একুশ সালের কত তারিখে এই ডেটাটা আছে। একুশ সালের এই যে পনেরোই অক্টোবর তারা একটা ডেটা নিয়েছে। সেই ডেটাটা আমরা একটু বের করি এখানে। বের হচ্ছে। এইটা হচ্ছে দুই হাজার একুশ সালের আ পনেরোই অক্টোবরের ডেটা।
হুম।
দেখেন তো ভাই এখানে কি লেখা আছে?
আচ্ছা।
দেখেন তো ভাই এখানে কি লেখা আছে? দেখেন তো এটা কি লেখা আছে এখানে?
আচ্ছা, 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 বুঝলাম।
আচ্ছা ঠিক আছে।
আমিও
এবার আমরা এবার আমরা আ আবার ব্যাকে যাই, আবার ব্যাকে যাই। এবার দুই হাজার ছাব্বিশ সালের ডেটাটা দেখি। ছা ছাব্বিশ সালের ডেটাটা দেখেন।
মানে কারেন্ট একবারে ছাব্বিশ মানে কারেন্ট।
কারেন্ট, হ্যাঁ, কারেন্ট ডেটাটা দেখি আমরা। কারেন্ট ডেটাটাতে যে জিনিসটা দেখা যাচ্ছে। দেখেন তো কেমন চেঞ্জ হয়ে গেল দেখতে পাচ্ছেন? কিভাবে পল্টি নিয়ে নিল দেখতে পাচ্ছেন?
হুম।
মানে হাদিস বিডি এটা চেঞ্জ করছে। আমি চেঞ্জ করি নাই। আমারটা যেটা ছিল সেটাই আছে। হাদিস বিডি এটা চেঞ্জ করছে। চেঞ্জ করে আরেকটা ওয়ার্ড ঢুকায় দিছে। নাকি ফা ফাতিউল্লাহ শামসি ভাই?
হ্যাঁ, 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 এখন বুঝতে পারছি। আচ্ছা, আহ, একটা জিনিস।
আবার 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 wait, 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 wait. আবারও একটু দেখি, আবার একটু দেখি, আবার দেখেন আবার একুশ সালে চলে যাই। একুশ সালের এই তারিখে চলে যাই। এই যে একুশ তারিখে আ পনেরোই অক্টোবর দশটা একত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ডে তারা আ স্ন্যাপশট নিয়েছে। এইখানে দেখেন, এখন দেখেন তো ভাই যে মুতা অস্থায়ী বিবাহ এই কথাটা লেখা আছে কিনা এখানে?
হ্যাঁ, লেখা আছে, লেখা আছে।
একদম পরিষ্কার লেখা আছে নাকি?
হ্যাঁ, লেখা আছে।
আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে এইটা হচ্ছে এই বাটপার মুমিনরা হাদিস বিডিতে মেইল করে শব্দটা মুছাইয়া এখন আমারে বলতেছে আমি নাকি বাটপারি করছি। মানে আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার। এই মুমিনের বাচ্চারা এত বড় বাটপার কিভাবে হয়? এত বড় টাউট বাটপার কিভাবে হয়? এই জিনিসটা না আমি এটা একটা অদ্ভুত ব্যাপার। এখন মানে এখন আরেকটা জিনিস যেটা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে যে এইটা তো মুসনাদে আহমদ হজ আ আ এই হাদিস গ্রন্থ থেকে নেয়া নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো আমাদের এখন দরকার হচ্ছে অরিজিনাল বইতে আসলে কি লেখা আছে সেটা একটু জেনে নেয়া দরকার। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আসিফ ভাই, আমি এটাই বলতে চাচ্ছিলাম যে এই যে ওয়েবসাইটে যেগুলো টাইপ করা হয়েছে সেগুলো তো স্ক্রিনশট না বা ফটো না, মানে অরিজিনালে যেখানে হার্ড কপি থাকবে সেখানে কি আছে ওটাই আমি বলতে চাচ্ছিলাম।
এইটাই। সেইখানে কি আছে? ঠি- ঠিক বলেছেন। এবার আমরা দেখব অরিজিনাল বইতে কি আছে সেটা আমরা একটু দেখব। অরিজিনাল বইটাও আমার কাছে আছে। কোন সমস্যা নেই। কোন দিক থেকে মুমিনরা আমার মানে ই- চিপা থেকে এক জায়গা একটা মানে ইয়াও বাইর বাইরে বাইর করতে পারবে না। মানে আমার আমি যেভাবে চিপ দিয়া ধরি সেখান থেকে তো বাইর হইতে পারবে না। হুদাই এই সমস্ত আ বাটপারি তারা কেন করে সেটা আমি আসলে বুঝি না। আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখি যে এইটা হচ্ছে আ কোন গ্রন্থ থেকে এটা তিনশো বিয়াল্লিশ নম্বর। তার মানে আ মুসনাদে আহমদের প্রথম খণ্ডতে এটা পাওয়া যাবে। তাহলে আমরা ব- সরাসরি বইটা বের করি এখন দেখি। মুসনাদে আহমদ ইসলামিক সেন্টার থেকে দা- এই যে পেয়ে গেছি। এটাই সম্ভবত। স্ক্রিনে দেখা যাচ্ছে মুসনাদে আহমদ ইসলামিক সেন্টার থেকে?
হ্যাঁ, হ্যাঁ, আ ছোট, হ্যাঁ, হ্যাঁ, দেখা যাচ্ছে।
মুসনাদে আহমদ ইসলামিক সেন্টার। আ এটা দেখি দাঁড়ান ইসলামিক সেন্টার কিনা একটু দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশ ইসলামিক সেন্টার। এই প্রকাশনী থেকে আ বের হওয়া। এবার আমরা এটার দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠাতে চলে যাই। দেখি এখানে কি বলা আছে। দেখবে এখানে মুতা কি মুতা বিবাহের কথা বলা আছে নাকি হজের কথা বলা আছে সেটা আমরা একটু চেক করে দেখব। এই যে দেখেন তিনশো দুইশো বত্রিশ পৃষ্ঠা দেখা দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে।
কি লেখা উপরে ভাই? মুতা তারপর কি লেখা?
বিবাহ, বিয়ে প্রসঙ্গে।
মুতা বিয়ে, বিয়ে প্রসঙ্গে লেখা তো নাকি? আচ্ছা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মুতা বিয়ে প্রসঙ্গে। আচ্ছা ঠিক আছে। এবার তিনশো বত্রিশ নম্বর হাদিসে দেখি তো কি লেখা আছে। পড়েন তো ভাই এখানে। ফাতিউল্লাহ শামসি ভাই পড়েন।
হ্যালো।
হ্যাঁ, পড়েন এখানে কি লেখা আছে?
হ্যাঁ, হ্যাঁ, অনেক ছোট হয়েছে, আমার একটু সমস্যাও তো, আপনি একটু পড়ে নিন প্লিজ।
আচ্ছা, এটা তো অনেক যথেষ্ট বড় করেছি আমি। এ- এবার পড়েন।
আ, উপর থেকে ওটা ছেড়ে দিচ্ছি। এটা অর্থাৎ মুতা অস্থায়ী বিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ও হজের কথা তো এখানে দেখছি না ভাই। অরিজিনাল বইতে তো হজের কথা দেখছি না ভাই। কেমন হলো এটা ব্যাপারটা?
আচ্ছা,
ব্যাপারটা কি হলো ভাই? তারা তারা বলতেছে তারা বলতেছে তারা হাদিস বিডি চেঞ্জ করে ফেলাইছে।
হ্যাঁ, এখানে তো বুঝলাম।
কিন্তু অরিজিনাল বই তো আর চেঞ্জ করতে পারবে না। অরিজিনাল বই কি চেঞ্জ করতে পারবে ভাই? এটা কি এত সোজা?
তাহলে আমরা কি এতই লজ্জিত, মানে এগুলো বোঝা যাচ্ছে না। আচ্ছা, এক এক আর ভাবে এটা কি চেক করা যায়?
আচ্ছা এবার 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 তিনশো একান্ন নম্বরটা দেখি। তিনশো একান্ন নম্বরটাও দেখি। তিনশো একান্ন নম্বরটাতে কি বলা হচ্ছে সেটাও দেখি। এই দেখেন তিনশো একান্ন নম্বর হাদিসে কি বলা আছে সেটাও দেখি। এই যে দেখেন তিনশো একান্ন কি লেখা ভাই?
তিনশো একান্ন বিয়ে প- অস্থায়ী বিয়ের পক্ষে, হ্যাঁ এখানে তো সেটাই দেখতে পাচ্ছি। আমার মেন ওই মুতার বাইরে, মুতার ব্র্যাকেটে কি লেখা আছে সেটাই জানার জানার ছিল। এই এই বইতে তো ওটা ক্লিয়ার আছে যে এটা বিয়ে।
বিয়ে, তাই তো এখানে তো ক্লিয়ার আছে। মুমিনরা হাদিস বিডিরে মানে মেইল-টেইল কইরা আ মানে হাতে পায়ে ধইরা, হাদিস বিডির লোকেরা তো বাংলাদেশী থাকে, হ্যাঁ? বাংলাদে এদেরই মানে আ পরিচিত লোকজন, হ্যাঁ? এই যে যারা হচ্ছে ইসলাম প্রচার করে তাদেরই পরিচিত লোকজন। এরা এই হাদিস বিডি চালায় আরকি। কয়েকটা পোলাপান মিলা হাদিস বিডি চালায়। তারা তাদেরকে মেইল-টেইল কইরা এরা মুমিনরা এই যে হাদিস বিডি ডট কম থেকে একটা শব্দ চেঞ্জ করছে। চেঞ্জ কইরা আমারে বলতেছে আমি নাকি মি মিথ্যা বলেছি, বাটপারি করেছি, আমি হাদিস নিয়ে বাটপারি করেছি, ধোঁকাবাজি করেছি, মিথ্যা হাদিস দিয়েছি। কিন্তু বাটপারিটা আসলে তারা করছে। সেটা আর্কাইভ ডট অর্গ এ গেলে খুব সুন্দরভাবে পাওয়া যায়। তাদের আগে একটা ছিল, এখন আরেকটা আছে। তারা এডিট করছে, এডিট মারছে। এখন আ এডিট মারলে তো তাদের একটা নোট দিয়ে দেওয়া উচিত নিচে যে এই জিনিসটা এত তারিখে আমরা এডিট করলাম, এডিটের কারণ হচ্ছে এইটা। অরিজিনাল বইতে যেটা আছে সেটা থেকে তো তারা এডিট কইরা এভাবে কিছু কইরা করতে পারে না, তাই না? তাদে তারা তো একটা অনলাইন প্ল্যাটফর্ম। অনলাইন প্ল্যাটফর্মে যখন একটা রেফারেন্স দিবে, রেফারেন্সে যেটা আছে হুবহু সেটাই তো তাদের এখানে রাখতে হবে। এটাই তো হচ্ছে নিয়ম, তাই না ফাতিউল্লাহ শামসি?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা এটা মোটামুটি ক্লিয়ার। আমি একটা জিনিস এখানে শুধু অ্যাড করতে চাচ্ছি যে ওই টেক্সটে কোথাও কি হজ কথাটা লেখা আছে?
যে টেক্সটে কোথাও হজ কথাটা লেখা নাই। টেক্সটে যেটা লেখা আছে তামাত্তু। তামাত্তু শব্দটা দ্বারা আ দুই টা জিনিস বোঝায়। আ ভোগের হজ, ভোগের হজ। আরেকটা হচ্ছে ভোগের বিয়ে। এই দুই টাই বোঝায়। ভোগ, এই শব্দটার মানে হচ্ছে ভোগ, হ্যাঁ? উপভোগ।
আচ্ছা, ভো- ভোগের হজ, হজ কিভাবে হয়?
এখন
বিয়ে হতে পারে, হজ?
হজ হয়। হজও হয়। ভোগের একটা হজ হয়। আ সেটা সেটা নিয়ে পরে আমরা আলোচনা করব একটা সময়। কিন্তু হাদিসটার কনটেক্সট টা আপনি একটু পড়েন যে এখানে কি আসলে কি বোঝানো হচ্ছে। এটা তো আসলে হজের ব্যাপার তো হইতেই পারে না। কারণ হচ্ছে দেখেন এই হাদিসে যেটা বলা হচ্ছে যে আ দেখাই আবার বই থেকে দেখাই। এই যে দেখেন আ তিনশো একান্ন নম্বর হাদিস। আবু মুসা মুতা অস্থায়ী বিয়ের পক্ষে ফতোয়া দিতেন। এক ব্যক্তি আবু মুসাকে বললেন, আপনার কিছু ফতোয়া নিয়ে একটু ধীরে চলুন। কারণ আপনার পরে আমিরুল মুমিনিন হজের ব্যাপারে নতুন ব্যাপ- কি ধারা প্রবর্তন করেছেন আপনি জানেন না। অবশেষে মুসাব জিজ্ঞেস করলেন যে আমার আ- আমরা অবহিত হয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ এটা করেছেন। তবে আমার কাছে এটা অপছন্দনীয় যে লোকেরা তাদের মুতা বিয়ের স্ত্রীদের সাথে বাসর করতে থাকবে। আর হজে যাবে এমন অবস্থায় যে তখনও তাদের মাথায় চুল গড়িয়ে ফোঁটা, ফোঁটা পানি টপকাচ্ছে। এখন এটার context টা যদি আপনি পড়েন, এখানে এই মানে তিনশো একান্ন নম্বরে হজের কথা বলা আছে। যে মুতাবিবাহ কইরা তারপর মানুষ হজ করতে যাবে। এই জিনিসটা দুই টা জিনিসই আছে। মুতাবিবাহের কথাও আছে, হজের কথাও আছে। এই কারণে সে তারা ওই মুতাবিবাহটারে হজ বানায় দিছে। এবং আপনি যদি এই context টা পড়েন দেখেন, মুতা বিয়ে আ লোকেরা তাদের স্ত্রীদের সাথে বাসর করতে থাকবে আর হজে যাবে এমন অবস্থায় যখন তাদের মাথার চুল গড়িয়ে ফোঁটা, ফোঁটা পানি টপকাচ্ছে। আপনি কি context টা বুঝতে পারতেছেন না যে এখানে context টা তো অবশ্যই সেখানে একটা মানে ইয়া বিবাহ বা সঙ্গম এই জিনিসটাই এখানে মূল মানে জিনিস। দা- এবং এই তিনশো বিয়াল্লিশ নম্বরটা যদি পড়েন হ্যাঁ, পড়েন, বলেন।
না, হাদিসটা হাদিসটা পড়লেই কিন্তু ওই জিনিসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এইখানে মানে আমি যেটা বুঝলাম যে ন- নবী আর ওনার সাহাবীরা করতেন, কিন্তু এটা উমর আ না অ- অপছন্দ করতেন। অপছন্দ করার কারণটা উনি বলছেন যে যদি আমি অ্যালাও করে দিই তাহলে মানুষরা হাজে যখন যাবে তখন মোতাবিয়া করবে আর গাছের তলে সহবাস করবে।
অপছন্দ করত।
এটাই তো আমি বুঝতে পারছি সোজা।
সহবাস। একদম, একদম এটাই। আপনি যেটা বুঝতে পেরেছেন সেটাই। দেখেন এই তিনশো বিয়াল্লিশ এ কি বলা আছে? আ ওমর বলেছেন ওটা অর্থাৎ মুতাহ অস্থায়ী বিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তবে আমার আশঙ্কা হয় যে এ- ওমর এটা নিয়ে আশঙ্কা করতেছে যে এটা তো ন- মুহাম্মদ করছে কিন্তু আমার আমার ভয় হইতেছে যে এ- ব্যাটা মানে লোকেরা মানে অ- অ- বাবলা গাছের নিচে বাসর করার পরে হজে ঢুইকা- হজ করতে যাবে। এই আকাম করার পরে তারা মানে এই রকমের একটা বাজে কাজ করার সাথে, সাথে তারা হজ ক- হজ করবে। এই কারণে ওমর পরবর্তীতে এই যে এই বিধানটাকে এই মুতা বিবাহের বিধানটাকে বাতিল করে দেন। যেই জিনিসটা আমরা হাদিস থেকে আরো জানি যে মুতা বিবাহ হযরত ওমর বাতিল করছিল। দেখেন আ
আ- আচ্ছা একটা প্রশ্ন। আ এ- এ- আরেকটা সিরিয়াস প্রবলেম এটা আছে এই হাদিসে যে উমর কি এইরকম জিনিস বাতিল করতে পারেন যেটা নবী মুহাম্মদের সুন্নত?
হুম। সেটাই তো ভাই মানে প্রবলেম যে ওমর তো এই জিনিসটা বাতিল করার এখতিয়ার ওমরের নাই। ওমর কিভাবে বাতিল করে? এবং ওমর বেশ কয়েকটা এই, এই রকমের কাজ করছে যে কাজগুলা হচ্ছে গিয়ে একদম সরাসরি কোরআন বিরোধী। যেমন আউল নীতি প্রবর্তন করছিল হযরত ওমর। যেটা কোরআনে বলা আছে, কোরআনে যে বিধানটা দেয়া আছে সম্পত্তি ভাগের, সেই সম্পত্তির ভাগটা ওমরের সময় দেখা যাচ্ছিল মিলতেছে না। তখন ওমর করছে কি? আউল নীতি প্রবর্তন করছে যেটা সরাসরি কুফরি। একদম কোরআনের সাথে কুফরি, আল্লাহর সাথে কুফরি। ঠিক আছে? মানে ওমর নিজের বুদ্ধি ব্যবহার কইরা
অ-
হ্যাঁ, বলেন।
আউল নীতিটা উমর করেছিলেন না হযরত আলী করেছিলেন?
হযরত আলীর পরামর্শে ওমর ওমরের খেলাফত আমলে সেই জিনিসটা সেই ঘটনাটা ঘটেছিল।
ও আচ্ছা।
তো এই হাদিসটা আমরা পড়ি সহিহ মুসলিম হাদিস একাডেমি তিন হাজার তিনশো ছয় নম্বর হাদিস। দেখেন এখানে বলা হচ্ছে যে আ জাবির ইবনে আব্দুল্লাহ উমরা পালন করতে এলেন। এটাও হজের হজের উম বিষয়ই। এই যে উমরা হজ পালন করতে আসছে। তখন আমরা তার আ আবাসে তার নিকট গেলাম। লোকেরা তার নিকট বিভিন্ন আ বিষয় জিজ্ঞেস করল। অতঃপর তারা মুতাহ সম্পর্কে উল্লেখ করলে তিনি বলেন, হ্যাঁ, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আবু বকর, ওমরের যুগে মুতা বিবাহ করেছি। মানে রাসূলুল্লাহর যুগেও করছে, আবু বকরের যুগেও করছে, ওমরের যুগেও করছে। এটা তো এখান থেকে খুব পরিষ্কার যে সাহাবীরা আবু মুহাম্মদের যুগে, আবু বকরের যুগে এবং ওমরের যুগে। আচ্ছা, মুহাম্মদ যদি এটা নিষিদ্ধ করে দেয়া যাইত তাইলে আবু বকরের যুগে সাহাবীরা মুতা বিবাহ কিভাবে করতে পারে?
হ্যাঁ, আরেকটা জিনিস অ্যাড হবে যে শিয়ারা যেহেতু হযরত উমরকে মানতেন না, সেই জন্য মনে হয় ওখানে এখনো চালু।
হ্যাঁ। এখনো করে, এখনো চালু এখনো চালু আছে। ঠিক, ঠিক, ঠিক। তারপরে দেখেন এই যে দেখেন এই মুয়াত্তা মালিকের এই হাদিসটা, এই হাদিসটাতে যেটা বলা আছে যে ওমর ইবনুল খাত্তাবের খিদমতে উপস্থিত হইয়া বলিলে আ বলিলেন, রাবিয়া ও ইবনে উমাইয়া এক মুকাল মুওয়াল্লাদা মুওয়াল্লাদা নারীকে মুতা বিবাহ করেন এবং সে নারী গর্ভবতী হয়। ওমর ইবনুল খাত্তাব ইহা শুনিয়া ঘাবড়াইয়া গেলেন এবং আপন চাদর টানিতে টানিতে বাহির হইলেন। অতঃপর তিনি বলিলেন, মুতা নিষিদ্ধ। লোকেদের মধ্যে যদি এই বিষয়ে আমি পূর্বে ঘোষণা করিতাম, তবে এই মুতার কারণে ব্যভিচারীদের ব্যভিচারের প্রতি রজম আ মানে প্রস্তর নিক্ষেপ করিতাম। মানে একদিন ওমরের খেলাফত আমলে এক নারী মুতাবিবা মানে এক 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 সাহাবী মুতাবিবাহ কইরা মেয়েটারে প্রেগন্যান্ট বানায় ফেলছে। এরপরে এই জিনিসটা ওমরের কাছে খবর পৌঁছানোর পর ওমরের মাথা গেল গরম হইয়া। ওমর তখন সেদিন খুব চেইতা উঠছে। চেইতা উইঠা সে সেইদিন মুতাটাকে নিষিদ্ধ করছে। আচ্ছা, মুতা যদি মুহাম্মদ নিষিদ্ধ কইরা থাকে তাইলে ওমর কিভাবে আবার নিষিদ্ধ করে? ওমরের তো নিষিদ্ধ করার কোনো এখতিয়ার নাই। যেটা সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতে পরিষ্কারভাবে আছে মুতা বিবাহের কথা। সেটা তো ওমর নিষিদ্ধ করতে পারে না। ওমরের কি নিষিদ্ধ কোন কিছু নিষিদ্ধ করার কোন খ খা হারাম করার কোন এখতিয়ার আছে? ওমরের কাছে তো ওহী নাযিল হয় না। তাহলে সে হারাম করবে কেমনে বলেন তো?
আহ, তারপরে উমর আবার তো নবী মোহাম্মদের জাস্ট পরে না, ওনার আগে তো মনে হয় দুইজন খলিফা না?
ওমরের আগে একজন খলিফা আবু বকর। সেই সময় ওমর অ অ মুতা চলছে। একটু আগে দেখাইলাম আমি, সেই আমলেও মুতা চলছে। এই যে ওমরের আমল ওমরের আমলেও চলত। কিন্তু এই ওমরের সময় গিয়া এটা মানে ইয়া হইছে, বন্ধ হইছে। তারপর দেখেন আ এই জায়গায় যে জিনিসটা বলা আছে যে এই যে তাহফিমুল কোরআনে যে জিনিসটা বলা আছে, কোন, কোন মুফাসসির মুতা হারাম করার বিষয়ে আ বিষয়টি এ আয়াত থেকে প্রমাণ করেছেন। তাদের যুক্তি হলো মেয়ে যে মেয়েটিকে মুতা বিয়ে করা হয় সে না স্ত্রীর পর্যায়ভুক্ত না দাসীর। এখানে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতা হারাম করার শেষ চূড়ান্ত মক্কা বছরে অনুমতি পাওয়া যায় সহিহ হাদিস। এখানে যেই জিনিসগুলা মানে বলা হচ্ছে যে আ আ কেমন করে ধারণা করা যেতে পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় পর্যন্ত একে জায়েজ রেখেছিলেন? আ কাজেই একথা বলাই বেশি নির্ভুল যে মুতা বিয়ে কোরআন মজিদের কোন সুস্পষ্ট ঘোষণার মাধ্যমে নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মাধ্যমেই হারাম হয়েছে। সুন্নতের মধ্যে যদি এই বিষয়টি স্পষ্ট ফয়সালা না থাকতো তাহলে নিছক আয়াতের ভিত্তিতে এটি হারাম হওয়ার ফয়সালা দেওয়া কঠিন। মুতার আলোচনা যখন এসে গেছে তখন আমরা দুটি বিষয় স্পষ্ট করে বলে দেওয়া সঙ্গত মনে হয়। ওমর এই বিধিটির প্রবর্তক ও বা রচয়িতা ছিলেন না, তিনি ছিলেন কেবলমাত্র এর প্রচারকারী ও প্রয়োগকারী। এখানে আবার ব্যাখ্যা দিচ্ছে যে এটা কিন্তু ওম- ওমর কিন্তু এটার আ মানে প্র- প্রচারকারী। এটা কিন্তু ওমর আ ইয়া করে নাই। কিন্তু আমরা কিন্তু হাদিসে দেখলাম যে ওমর এটা নিষিদ্ধ করছে। হযরত ওমর এটিকে সাধারণ্য প্রচার ও আইনের সাহায্যে কার্যকর করেছিলেন। স- তারা শুধুমাত্র অনন্য উপায় অবস্থা অনিবার্য পরিস্থিতিতে চরম প্রয়োজনে একে বৈধ করেছিলেন। হযরত ইবনে আপনা আব্বাসের নাম। দেখেন ইবনে আব্বাস যিনি ছিলেন মুহাম্মদের সবচাইতে ঘনিষ্ঠ আত্মীয়, তিনি কিন্তু মুতার পক্ষে কথা বলছিলেন, হ্যাঁ? আ তখন তিনি নিজের ফতোয়া প্রত্যাহার করে নিলেন। মুত- এই এ- ও ইবনে আব্বাস এই যে আ অন্যান্য সাহাবীদের এবং ওমরের ইসের কারণে পরবর্তীতে নিজের মতামতটা মানে উইথড্র করে নিছিলেন। কিন্তু ওমর অ- হযরত ইবনে আব্বাস কিন্তু প্রথম দিকে মুতার পক্ষেই মতামত দিতেন। বলতেন মুতা বিবাহ জায়েজ আছে। এ- উনি ছিলেন সবচাইতে ঘনিষ্ঠ ব্যক্তি, মুহাম্মদের একদম আত্মীয়। এবং এখানে এই আরো যে জিনিসটা বলা আছে এই ইত্যাদি, ইত্যাদি। এ- এবং এই জিনিসগুলা যদি আপনি পড়েন আ তাহলে এই জিনিসগুলা আপনি পাবেন। অনেকগুলা রেফারেন্স আছে এখানে মুতাবিবাহ বিষয়ক। আ আপনি সেই জিনিসগুলা দেখে নিতে পারেন এবং আ পড়তে পারেন। এই পুরা লেখাটা ভালোভাবে পড়তে পারেন। কিন্তু একটা জিনিস তো আমরা ক্লিয়ার করলাম যে মুমিনরা একেবারে জাত বাটপার এবং তাদের ইসলাম রক্ষা করার জন্য এখন তাদের এক্কেবারে নিম্নমানের বাটপারি করতে হচ্ছে। নিম্নমানের বাটপারি না করলে তাদের ইসলামকে আর রক্ষা করা যাচ্ছে না। তারা এটা খুব ভালোভাবে বুঝতে পারছে। নাকি ফাতিউল্লাহ শামসি ভাই?
আ আ হ্যাঁ, আ আ- আমি একটা জিনিস বুঝতে পারছি না। ওদের মধ্যে অ্যা অতগুলো লোক কেউ এই জিনিসটাকে মানে থামছে না? মানে ইসলাম রক্ষার জন্য মানে ব্যা- মিথ্যা বললেও কেউ বলে না কিন্তু এটা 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 কেমন কথা?
হ্যাঁ, এটা হচ্ছে মুসলিমদের মধ্যে এটা এক- একজনের দোষ মা এ- এটা হাদিসের ভিতরেই আছে। একজনের দোষ আরেকজনের গোপন করতে হবে। একজন যদি মিথ্যা কথা বলে তখন আপনার আ যদি মুমিন, মুমিন ভাই, ভাই হয় তাহলে একজনের দোষ আরেকজন একটা হাদিসেই আছে। যে মুমিন আরেক মুমিনের আ মানে দোষ ত্রুটি আ অপকর্ম এগুলা গোপন করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার দোষ ত্রুটি গোপন করবে। এই রকমের একটা হাদিস আছে। সেই হাদিসের উপর ভিত্তি করে তারা আ তাদের সামনে যদি অন্য কোনো মুমিন ভাই যত খুন খারাপি করুক, যে দেখেন মাদ্রাসায় যে বলাৎকার হয়, মাদ্রাসায় যে শিশুদেরকে ধর্ষণ করা হয়, আপনি আরেকজন আ মুমিনকে গিয়ে জিজ্ঞেস করেন তারা কিন্তু বলবে, "না, না, না এটা কিন্তু হয় না। এটা কিন্তু মিথ্যা কথা। ওই যে যে নাস্তিকরা মিথ্যা বানায়, বানায় বলে।" এটার কারণ হচ্ছে তারা এই জিনিসগুলা মানে ভাই, মুমিন, মুমিন ভাই, ভাই এই কারণে তারা এই অপরাধগুলা গোপন করে ফেলে।
হ্যাঁ, ধন্যবাদ আসিফ ভাই। আমি আরো আরো এটা পড়ে নেবো আপনার লেখাটা।